আমরা দুই ভাই, আমি ছোট্ট। আমার বড় ভাই অনেক ধনী। সে বিয়ে করে তার বউকে নিয়ে শহরে থাকে। ফুটফুটে একটা মেয়েও আছে তার, দেখতে ঠিক আমার মায়ের মতো। আমার ভাইয়া আব্বু আম্মুর তেমন খোঁজ খবর নেয় না। আমি সবেমাত্র ক্লাস নাইনে পড়ি। আমার বাবার ছোট একটা চায়ের দোকান আছে, ওটা থেকে কোনো মতে সংসার চলে আর কি। একদিন হঠাৎ করে আম্মু অনেক অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার বলে চিকিৎসার জন্য নাকি সত্তর হাজার টাকা লাগবে। বাবা অনেক কষ্ট করেও টাকাটা ম্যানেজ করতে পারলো না। অবশেষে বাধ্য হয়ে আমাকে নিয়ে ভাইয়ের বাসায় চলে যায় শহরে। বিশাল রাজকীয় ব্যবসা। যাই হোক, বাসার সামনে যেতে দারোয়ান আমাদেরকে আটকে দেয়। বাবা অনেকবার বোঝালো যে আমি সাগরের বাবা, কিন্তু দারোয়ান কোনোভাবেই বিশ্বাস করলো না। অবশ্য বিশ্বাস করারই কথা না। আমাদের পোশাক দেখে কোনোভাবেই মনে হচ্ছিল না যে এই বাড়ির মালিক আমাদের খুব কাছের কেউ একজন। কি আর করার, তারপর বাধ্য হয়ে গেটের বাইরে অপেক্ষা করতে লাগলাম। ক্লান্ত শরীর, শহরের কাউকে তেমন চিনি না, কি করব, কোথায় যাব কিছুই বুঝতেছিলাম না। অপেক্ষা করতে করতে রাত প্রায় দশটা বেজে গেল। হঠাৎ করে একটা গাড়ি এসে থামলো বাসার সামনে। ড্রাইভার গাড়ির দরজা খুলতেই বড় ভাই নেমে আসে। এটা দেখে বাবা আর দেরি না করে তার কাছে ছুটে গিয়ে হাসি মুখে বলে, কিরে সাগর, কেমন আছিস রে বাবা? ভাইয়া আমাদের দেখে খুশি হওয়ার পরিবর্তে অনেকটা অবাক হয়। যাই হোক, হয়তো বিরক্ত ফিল করছিল মনে মনে, কিন্তু প্রকাশ করেনি। ভাইয়া বলল, বাবা তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন, ভিতরে যাওনি কেন? আমার বাবা ছিল খুব ভালো মনের মানুষ, সে চায় না তার জন্য কেউ ক্ষতিগ্রস্ত হোক। এজন্য দারোয়ান যে আচরণ আমাদের সাথে করেছে সেটা ভাইয়াকে বলল না। বাবা বলল, আরে বোকা, আমরা এইমাত্র এসেছি, চল ভিতরে চল। বাবার এমন কর্মকাণ্ড দেখে দারোয়ান আর চোখের পানি ধরে রাখতে পারল না। যাই হোক, তারপর ভাইয়ের সাথে ভিতরে গেলাম। রাজকীয় বাসা। বাসায় ঢোকার পর কেমন যেন নির্বোধ হয়ে গেলাম। কোথায় যাব, কি করব কিছুই বুঝতেছিলাম না। এরই মধ্যে আমার ভাতিজি দৌড়ে এসে আমার কোলে উঠে তোতলানো কণ্ঠে বলল, কাকা কেমন আছো তুমি? আমি বললাম, এই তো ভালো। মামুনি তুমি কেমন আছো? বলল, আমি ভালো আছি। তুমি আমাদের বাসায় আসো না কেন? ওকে আমি বুঝতে দিলাম না। বললাম, আমি যদি তোমার কাছে আসি তাহলে তোমার দাদুকে কাকে নিয়ে যাবে, এজন্য আসি না। যাই হোক, তারপর সে আমাকে ওয়াশরুমটা দেখিয়ে দিল। তারপর আমি আর বাবা ফ্রেশ হয়ে এসে বসলাম। ভাবি অবশ্য আমাকে ছোটবেলা থেকে আদর করে, বাবাকেও বেশ সম্মান করে। আমরা ও বাসায় যাওয়ায় সে বেশ খুশি হলো, নানান রকমের খাবার দিল। টেবিলে অবশ্য ভাইয়াও ছিল। খাওয়া দাওয়া শেষ করে ভাইয়া বাবাকে প্রশ্ন করলো, তো বাবা কোনো যোগাযোগ না করে হঠাৎ চলে আসলে যে? ভাইয়ার এমন কথায় বেশ অবাক হলাম। যেখানে সে মা কেমন আছে সেটা জিজ্ঞেস করবে, সেটা না করে সে উল্টা কেন এসেছে সেটা জিজ্ঞেস করতেছে। যাই হোক, বাবা হাসি মুখে উত্তর দিল, আসলে বাবা তোর মায়ের শরীরটা বেশি ভালো না, ডাক্তার বলছে চিকিৎসার জন্য নাকি সত্তর হাজার টাকা লাগবে। অনেক কষ্ট করেও কোথাও টাকা ম্যানেজ করতে পারিনি, এজন্য তোর কাছে আসলাম। যদি তুই একটু ম্যানেজ করে দিতি তাহলে তোর মায়ের চিকিৎসাটা করাতে পারতাম। ভাইয়া বলল, আসলে বাবা কিভাবে যে কথাটা বলি, আমার হাতে যে টাকা ছিল সব টাকা আমি কিছুদিন আগেই ব্যবসায় ইনভেস্ট করে ফেলেছি।
এখন হাতটা পুরো ফাঁকা আছে, আমাদের চলতে কষ্ট হয়। আমার হাতে ছয় সাত মাস আগে ছাড়া টাকা আসবে না। তোমরা দেখো না অন্য কোনোভাবে ম্যানেজ করতে পারো কি না। ভাইয়ের এমন কথায় বেশ অবাক হলাম, কারণ সে চাইলেই টাকাটা ম্যানেজ করে দিতে পারতো। তাছাড়া মায়ের অসুস্থতার কথা শোনার পরেও সে টাকা দিতে রাজি হলো না, নানা অজুহাত দিয়ে এড়িয়ে গেল। যাই হোক, বাবা আর কথা বাড়ালো না, মুচকি হেসে রুমে চলে আসলো। ভাইয়া যখন কথাগুলো বলছিল, ভাবির মুখের দিকে তাকিয়ে লক্ষ্য করলাম ভাবির মুখটা কালো হয়ে আছে। বুঝতে পারলাম ভাবি হয়তো ভাইয়ের এমন কথায় কষ্ট পেয়েছে, কারণ টাকা থাকা সত্ত্বেও সে রাজি হলো না। যাই হোক, তারপর রুমে এসে বাবা বিছানায় শুয়ে পড়ল। বাবার মুখটা বেশ মলিন দেখাচ্ছে। জিজ্ঞেস করলাম, কি হলো বাবা, কি চিন্তা করতেছো? বাবা নরম কণ্ঠে বলল, কি আর বলবো সাজিদ, তুই তো সবকিছু জানো। শেষ ভরসা ছিল তোর ভাই, সেও না করে দিল। এখন কিভাবে এতগুলো টাকা ম্যানেজ করব? আর টাকা ম্যানেজ না করতে পারলে তোর মায়ের চিকিৎসাও তো করাতে পারবো না। কি যে হবে আল্লাহ জানে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, বাবা তুমি চিন্তা করো না, আল্লাহ সবকিছু ঠিক করে দিবে। এটা বলে আমি শুয়ে পড়লাম। অবশ্য মায়ের চিন্তায় দু চোখের পাতা এক করতে পারিনি। রাত প্রায় তিনটা, তখনও দু চোখের পাতা এক করতে পারিনি, কিন্তু ঘুমের অভিনয় করে বসে আছি। বাবাও এপাশ ওপাশ করতেছে। বুঝতে পারলাম সেও দু চোখের পাতা এক করতে পারেনি। দেখতে দেখতে কখন যে ফজরের আজান দিল টেরই পেলাম না। আজান দেওয়ার সাথে সাথে বাবা উঠে অজু করে নামাজ পড়ে নিল। আসলে সকাল সকাল বাবার দোকানে যেতে হতো, এজন্য ফজরের পর তার ঘুমানোর অভ্যাস নেই। সাতটা বাজে। আদরের নাতনিকে কোলে নিতে খুব ইচ্ছা করছিল বাবার, কিন্তু তখনও সে ঘুমিয়েছিল, এজন্য আর ডাকলো না। ভাইয়াকে ডেকে বলল, সাগর তাহলে আমরা আসি রে, তোরা ভালো থাকিস, আর পারলে আমাদের বাসায় বেড়াতে যাস। ভাইয়া বলল, সে কি, এত সকালে কোথায় যাচ্ছ, নাস্তা করে যাও। বাবা মুচকি হেসে বলল, না রে বাবা, তাহলে গাড়ি মিস হয়ে যাবে। এটা বলে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। রাস্তায় হাঁটতে হাঁটতে বাবা নিচু কণ্ঠে বলল, সাজিদ, আজকে তোর ভাই যে অপমানটা করলো, তোর ভাই যে আচরণটা করলো, তুই পারবি না বড় হয়ে এর প্রতিশোধ নিতে? পারবি না বড় হয়ে তোর ভাইয়ের থেকে ভালো পজিশনে যেতে? পারবি না তোর বাবাকে সম্মানিত করতে? কিছু চিন্তা না করে আমিও বলে দিলাম, হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না, দেখবা তোমার ছোট ছেলেও একদিন অনেক বড় হবে। তো গাইস, এটা ছিল প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট ইউটিউবে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো টিকটকের বায়ো থেকে এখনই যাও আর সম্পূর্ণ গল্প এনজয় করো। আল্লাহ হাফেজ।